ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ এপারে ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব চেকম দামি ছিলাম মেকে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম দেখি এই জন্য নালেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় নাইম খানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দেবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা मारे বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়সকালে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক কি ভাঙ্গা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা ঠিক এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইবলুগান য়িন্দাকাল কিবার আহাদহুমা আওকিলাহুমা ফালা তাকুল লাহুম উফ বাবা মা যখন বার্ধক্যে উপনীত হয় তাদের কোনো কাজে নাক না উফ শব্দটাও না উহ আহ এটাও বলা যাবে না কথাটা কা এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওলা তানহার হুমা আব্বা ধমক দিও না কিছু ডাকা আইতেছে মায়ের ধমক দেয় মায়ের ডাকে বুড়া বাবারা ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আছে না নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো তারা তো বুড়া বুড়ি হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদব আছে না নাই আল্লাহ বললেন আল্লাহ তানহার হুমা ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে কলা চান হুমা কলঙ্করিমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জান যত নম্রতা তুমি শিখেছো। যত কার্টিসি তুমি জান সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপর আল্লাহ বললেন ওয়াকফিদলা হুমা জানা হাজদুললি মিনার রাহমা তিমা কৌরবীর হাম হোমা কামার্বায়ানী সকেরা ওখফিদ লাহুমা জানা হাফদুল্লিমিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর পিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে এই এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মা কে বউরে দিবেন না ওটা বলতেছে না বৌরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেই বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলে আল্লাহ বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন এজন্য আল্লাহর ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুমাচ্ছে না তো জিমাই বলেন কেন ফায়সালা কয়টা এক নম্বর ফয়সালা আবাদত হবে একজনের তিনি কে দুই নম্বরে খেদমত করতে হবে কার বিশ্বনাই বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বিরুল ওয়ালিদাইন এক সাহাবী বললেন আইউলা আমাল আফদাল ইয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা আলা রব্বি আজিম ঠিক কি না এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিররুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জেহাদ আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহ আল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর এখান থেকে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জেহাদের চেয়েও বেশি সওয়াব আলা এক সাহাবী আসলেন যা আর রাসূলুল্লাহ ইয়স্তাজিনুহুল জিহাদ এসে বললেন ও নবী জিহাদে যেতে চাই জিহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবী ঘরে আব্বা আছে নাকি সাহাবী বললেন আছে বিশ্বনবী বললেন ফা ফিহিমা ফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবে বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাওয়া যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য বাবা মা খুশি হলে আরশের মালিক খুশি বাবা মা নারাজ তো আরো মালিক নারাজ এজন্য বিশ্বনয় বলতেন রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ বাবা মা যদি না খুশি হয়ে যায় আরো মালিক আল্লাহ না খুশি হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্বনয় বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আল আব আরেকটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসে না নাই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু ও কাওয়া নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এজন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাস টাইটেল লাগান যত জাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খস হয় আল্লাহর কাছে বদদোয়া দেয় আপনার সব আমলগুলোরে গুলো বরবাদ করে দিবে কে আল্লাহ এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই আছে বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসিরে কোরআনের তাফসির শুই না মুফাসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্বনবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বুখারীর বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকাহ আমার মা মুশরিক আফাসিলুহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবি বললেন খবরদার সলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা সুবহানাল্লাহ বাবা মা মুশরিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সৈয়দ ইব্রাহিম জलीलুল কদর পয়গাম্বর ঠিক কিনা উলুল রুসুল রাসূল খলিলুল্লাহ মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লা এখন ঠিককে রা কিন্তু উনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেওয়ার পরেও মানে নাই বাবার নামাজা তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ইয়া আবাতি লিমাতা আবদোমালাই এসমা ওয়ালাইউনি আং কাশাইয়া ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির করেন দশটা হাত এরকম কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তাড়াতে পারে না ঠিক কি না কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়াদানা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্বনবী বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কি না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখিনী মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মার আর পাওয়া যায় নাকি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমাত তোমারই পদতলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমাত তোমারি পদ তলে রয়েছে জানা সুহাল্লা